Hi, good morning সবাইকে। আর আজকে হচ্ছে স্পেশাল দিন, আজকে হচ্ছে ষষ্ঠী। তা শুভ ষষ্ঠী সবাইকে, যত মেয়ে জামাই আছে সবাইকে শুভ ষষ্ঠী শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে সবাই তো শ্বশুরবাড়ি যাবে, যাদের বিয়ে হয়েছে স্পেশালি, আর যারা দূরে তারা তো যেতে পারবে না, যারা সামনাসামনি তারা তো ঠিকই যাবে। তা আমি হচ্ছে এখনও বাড়িতে আছি, এখনও যাইনি। বাড়িতে কিছু রিচুয়ালস আছে, ওগুলো কমপ্লিট করব, তারপরে বাড়িতে যাব। তা এখন হচ্ছে আমি আগে স্নান করব, বড় পুকুরে স্নান করব, ঠিক আছে? তোমরা দেখে মানে
তোমরা দেখে হয়তো অবাক হয়ে যাবে যে আমি এর আগেও শর্টসে দিয়েছি এই ফানি শর্টসটা, ঠিক আছে, এটাই আবার এখানেও শেয়ার করছি। তা তোমার হচ্ছে আমরা তো আগে পুকুরে স্নান করতাম, এখন তো আর পুকুরে, পুকুর সরি নয়, নদীতে স্নান করতাম, এখন তো আর নদীতে যাওয়া হয় না, যার জন্য এখন হচ্ছে বাড়িতেই পুকুর বানানো হয়, আর ওখানে তো আর স্নান হয় না, ওই নিয়ম রক্ষাতে ব্যাস। আর আমাকে আজকে একদম পাগলির মতো লাগছিল, কি বাজে যে লাগছিল কি আর বলবো।
পাখা,
তোমাদের সাথে এইভাবেই ভিডিওটাকে শেয়ার করলাম। আর হচ্ছে ভিডিওটা শেয়ার করতে অনেকটাই লেট হয়ে গেল গো আমার, অনেক মানে কাজের প্রেশার চলছে প্রতিদিন, এখানে ওখানে চলছে, যার জন্য অনেকটাই লেট হয়ে গেল।
এখানেই পুজোটা।
আর এই দেখো আমার বাড়িতেই বড় পুকুর, এই দেখতে পেয়েছো তোমরা, দেখে নিশ্চয়ই এগুলো দেখে হাসছো তাই তো? আমারও খুব হাসি পাচ্ছিলো, আমি যে ভিডিওটা করছি আমার নিজেরও হাসি পাচ্ছিলো। আর এইদিকে দেখো এই মানে পুকুরে যথারীতি বাড়িতে স্নান করে তারপরে এই পুকুরে যেই নিয়মটা হয়, এই যে পানা তুলে নিয়ে আসা হয়েছে, তা এখানে হচ্ছে সেই নিয়মটা আমরা রক্ষা করব, করে নিয়ে তারপরে পুজো করব, তারপরে হচ্ছে বাড়িতে যাব। তা এখন আমি পুজো করব। আর এই দিকে দেখো আমাদের ষষ্ঠী পুজো মানে কমপ্লিট হয়ে গেছে, শাশুড়ি মা আর আমি দুজনে মিলে পুজোটা করেছি। আর এখন প্রসাদ খেয়ে আমি বাবার বাড়ি চলে যাবো। আর আমার বরের আজকে কাজের একটু প্রেশার আছে, ও একটু পরে যাবে, তাই বলছে যে তুমি হচ্ছে যাও আমি পরে আসছি। তোমরা কারা কারা এইভাবে পুজো করো ষষ্ঠী পুজো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর তারপরে হচ্ছে এইদিকে দেখো মানে দু হাত বন্ধ একদম ভর্তি করে মানে এনেছি, জামাইয়ের যেগুলো করতো সেগুলো আমি হাতে করে নিয়ে এসেছি, আর কি করব, আমার বর তো পরে আসবে। আর তারপরে এইদিকে দেখো এসে দেখছি মোটামুটি রান্না মানে অর্ধেকটা হয়ে গেছে। আর রান্না করছে একটা মাসিকে বলা হয়েছিল, উনি রান্নাটা করছে। আর তোমার মানে ইলিশ মাছটা বাকি আছে, ওটা পরে করা হবে। আর এইদিকে কথা বলতে বলতে জামাইবাবু দিদিরাও চলে এসেছে। আমিও খুব একটা তাড়াতাড়ি আজকে আসতে পারিনি, আমারও একটু লেট হয়েছে। আর আসার পরেই তারপরে জামাইবাবু দিদি ওরাও চলে এলো। এখন আমাদের তো জমিয়ে একদম সেই রকমভাবে আড্ডা চলবে, তার কারণ দু বোন যখন একসাথে হই তখন মজাটা একদমই মানে দ্বিগুণ বেড়ে যায়, সেই বেড়ে যায়। ভাগনা ভাগ্নি আমরা সবাই মিলে সেই আনন্দ করি। আর তারপরে হচ্ছে এখন সবাই মিলে মানে ধরো বসে গল্প করবো, ওরা সবে মাত্র এলো।
না।
ঝুম ক্যামেরার সামনে যাবে না।
বলতেছিস কেন?
কি আনছিস?
দেখাবে না, কেক এনেছি আমরা, জামাই ষষ্ঠী স্পেশাল কেক।
দেখি। সত্যি তাই?
হ্যাঁ, আমাদের জন্য এটা বানানো হয়েছে, আর কারোর জন্য না।
এই
কি হয়েছে?
না, আমার ভাগনা ভাগ্নি দুজনেই আমার সাথে মজা করেই ওরা কথা বলে, আমিও ওদের সাথে যেভাবে কথা বলি ওরাও দুজনেই আমার সাথে এইভাবেই কথা বলে। আর তার জন্য বলছিল কেকটা এনেছি স্পেশালি জামাই ষষ্ঠীর জন্য বানিয়ে এনেছি। আর এই দিকে এক জামাই এসেছে, আরেক জামাই আসা বাকি আছে, ওর ওয়েট করছিলাম, তাহলে এলে পারে দুজনকে দিয়ে কেকটা কাটিং হবে, এই জন্য দেরি করছি। আর এইদিকে আমাদের পুরো জামাই ষষ্ঠীর একদম মানে খাওয়া দাওয়া একদম রেডি হয়ে গেছে, খাবারগুলো রেডি হয়ে গেছে। আর মার হচ্ছে যেগুলো করবে সেগুলোও সব রেডি হয়ে গেছে, মানে রিচুয়ালস থাকে তো কিছু কিছু, সেগুলো করবে। তা আমাদের হচ্ছে আজকে জামাই ষষ্ঠী স্পেশাল মানে রান্না হয়েছে, বলতে গেলে সবই তো স্পেশাল বলা যায়, তাই না? তোমার ভাত হয়েছে, পোলাও হয়েছে, সাথে আলু ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, আর তার সাথে হচ্ছে ডাল হয়েছে, মুসুর ডাল হয়েছে, তারপরে কাতল কালিয়া হয়েছে, চিংড়ি আলু দিয়ে হয়েছে, আর ইলিশ মাছ হয়েছে, সর্ষে পাতুরি, চাটনি হয়েছে, দই, মিষ্টি, মানে আম, ক্ষীর সব কিছুই হয়েছে। তা তোমার হচ্ছে জামাই, মানে হাজার হলেও জামাই ষষ্ঠী বলে কথা, তাই না? আর এটার হচ্ছে জানোই তো জামাইদেরই মানে মেনলি, যার জন্য জামাইদেরকে একদম পেট ভরে খাওয়াবে দেখে। আর এই দুই জামাইয়ের অবস্থা দেখো, দুই জামাই একদমই অতটা খেতে পারে না, কিন্তু এরা এখন কি করবে? আর এদেরকে বসিয়ে তো ফটো সেশন চলছে, এরা তো বিরক্ত হচ্ছে দুই জামাই, তার কারণ এদের দুজনের মধ্যে একজনেরও মানে এগুলো আর পোষাচ্ছে না। তা ওর জন্য হাসাহাসি করছে, আমরা যে দুজনকে বসিয়ে রেখেছি এই জন্য হাসাহাসি করছে। আর এইদিকে হচ্ছে, আর এটাই তো স্মৃতি থাকবে, তাই না? তার জন্য এই আমার শাশুড়ি মারও মানে আমার মার কিছু মানে ওর শাশুড়ি মা আর আমার মার কিছু কাজ আছে, রিচুয়াল, এগুলো করছে, ব্যাস এটাই। তারপরে এখন আমরা খাওয়া দাওয়া স্টার্ট করব। কিছু কিছু জিনিস না স্মৃতি থেকে যায়, এটাই হলো ব্যাপার। তা এই তো আমার মা বাবা দুজনেই আশীর্বাদ করলো। আর অনেকক্ষণ থেকে জামাইরা ওয়েট করে আছে, আর সহ্য করতে পারছে না। খাবার সামনে রেখে মানে বসে থাকা বিশাল কিন্তু ছেলেদের কাছে চাপের ব্যাপার, অনেকক্ষণ থেকে ওয়েট করছে, আর ওয়েট করানো যাবে না, এরপরে কিন্তু পুরো খেপে যাবে। যাক, এখন আমরাও একটু ওদের সাথে জয়েন হয়ে গেলাম, আর ওদের পাশে বসে এখন আজকের দিনটা ব্যাস ওরা খাবে, তারপরে আমরা বসবো একসাথে সবাই মিলে। আর এই আনন্দটাই তো সবার মনে থাকবে, তাই না? ব্যাস আর হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দেব। আর তারপরে খাওয়া দাওয়া হলে তারপরে হচ্ছে আমরা আজকে একটু বাইরে যাব।
এখন সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি, যেমন ছিলাম তেমনই যাচ্ছি, এই দেখো সবাই মিলে যাচ্ছি, চলো।
রোহিত তো আমাকে রিয়ান তো আমাকে কিছু বললো না।
আর জামাই ষষ্ঠীর দিন যেহেতু সবাই একসাথে হয়েছি, জামাইবাবু এসেছে, তা জামাইবাবুকে বললাম চলো ঘুরে আসি। এরকম সময় না সব সময় হয় না সবাই একসাথে হওয়া। তা চলো, বললো কি চলো যাই। তা আমরা যাচ্ছি কোথায় জানো? আমরা যাচ্ছি বাড়ির থেকে অনেকটা দূরে, অনেকটা নয় মানে 25 কিলোমিটার দূরে, হ্যাঁ 25 নয় 20 কিলোমিটার হবে দূরে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের বাড়িতে আদাবাড়ি ঘাট। এর আগে ঘাটে গেছিলাম, এবার যাবো ব্রিজে। আর জানো তো প্রাকৃতিক সৌন্দর্যের কোনো তুলনা হয় না, এতটা সুন্দর লাগছিল। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে কি বলবো। তা চলো তোমাদেরকে ব্রিজটা দেখাই। আমি আজকে ফার্স্ট টাইম যাচ্ছি, ঘাটে গেছি আমি দুবার তিনবার, কিন্তু আমি কোনোদিন ব্রিজে যাওয়া হয়নি। তা চলো আজকে ব্রিজটা দেখবো। ব্রিজটা মানে শুনেছি আমি খুব সুন্দর, তা চলো যাই ব্রিজে। আর এইদিকে দেখো গল্প করতে করতে চলেও এলাম। এটা হচ্ছে আদাবাড়ি ঘাটের ব্রিজ, আর এটা হচ্ছে শিঙিমারি নদী। আর এইদিকে দেখো এতটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, কি আর বলবো। আর এইদিকে দেখো এই দুটো মানে এই বেরিয়েছে দেখো, আর এ বলছে এই দেখো দুজনে দেখেছো, বলছে আরও যাবে ওই দিকটাতে, তাই বলছে। যাই হোক চলো এখন তোমাদেরকে পুরোটা দেখাই। এত সুন্দর লাগছিল আর এত হাওয়া, মানে বলার মতোই না। আর মানে সত্যি যে যে এসেছে সে বুঝেছে। আর এখানে আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে দেখছি ওরে বাবা সেই ভালোই ভিড় হয়েছে, অনেক মানুষই এসেছে। আর এত সুন্দর হাওয়া, কে না আসবে বলো তো, কার না আসতে ইচ্ছে করবে। একবার যে এসেছে তার তো বারে বারে আসতে ইচ্ছে করবে। আমার তো আবার দ্বিতীয়বার আসতে ইচ্ছে করবে, দ্বিতীয়বার কেন কতবার আসবো তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। তা এত এই সবাই মিলে একটু ফটো সেশনও করে নিলাম, বেশ ভালো লাগছিল, মানে এত সুন্দর সত্যি। এখন তো প্রায় সন্ধ্যা লেগেই মানে গেল, আর এখন বাড়িতে যেতে হবে। আর বাড়িতে মানে যেতে মন চাইছেই না, এতটা ভালো লাগছে। আর এইদিকে না জানো তো এখানে নদীর ধারে একটা ফুচকার দোকান বসেছে, দেখছি সবাই খাচ্ছে, মানে ভাগ্নিও খেয়ে এসে বললো খুব টেস্ট হয়েছে, যাও মানে তোমরা খেয়ে আসো। আর এখানে এসে দেখছি ভালোই ভিড় হয়েছে। তারপরে বাড়িতে আসলাম ওখানে খেয়ে, তারপর বাড়িতে এসে আমি আর আমার ভাগ্নি মানে বেরিয়েছি। তারপরে দেখো আমাদের অবস্থাটা দেখো, তোমরা নিজে চোখে না দেখলে বুঝতে পারবে না। হাই ফ্রেন্ড, আমরা যাচ্ছি কোথায় বলো তো?
সামনে মরে যাবো, মরার মতন অবস্থায় চলে এসেছি আমরা। সামনে টোটো আসছে, টোটো। আমার মামি অনেকদিন পর চালাচ্ছে, আমি পিছনে
আরে মানির প্রতি বিশ্বাস রাখ, দেখ কত সুন্দর গাড়ি চালায় নিয়ে যেতে।
এমন আস্তে আস্তে ঝিকির ঝিকির করে যাচ্ছে যে আমি ভয় পাচ্ছি লিটারেলি। এই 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 কাকা, এই এই কাকা।
আমাদের কি হবে আজকে জানি না। এই ব্লগটা যদি পোস্ট হয়ে থাকে তাহলে বাবা পাচ্ছি। সামনে গাড়ি আছে কাকা। এই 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 আমার ব্লগিং বার হয়ে যাবে। এই এই কাকা, এই হর্ন শুনে বুঝে নেবেন আমরা আসছি, কেন আমাদের গাড়ির হেডলাইট জ্বলছে না। এই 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 কাকা জলের মধ্যে দিয়ে যাবে কাকা। এই কাকা, এই এই কাকা কি, কাকা কি ব্লগিং আজকে উঠে যাবে আমাদের ব্লগিং। ব্লগিং শেষ পর্যায়ে এসে বসছি আমরা। চলো চলো চলো, বড় নাচিনা যাচ্ছি।
আর গন্তব্যস্থলে ঠিকঠাক পৌঁছায় যাওয়া একদম। আমার উপরে অগাধ বিশ্বাস।
এই ডান দিকে কাকা, ডান।
আমার ভাগ্নে আর আমি ঠিকঠাক বাড়িতে পৌঁছে গেছি। আর এখন সবার মনটা খারাপ, তার কারণ এখন বাড়ি যাওয়ার পালা। আর এদিকে দুই জামাই এখনও গল্প করেই যাচ্ছে, অনেকটাই রাত্রি হয়ে গেছে, এখন আমাদেরকে চলে যেতে হবে। আর তাই আমাদের একটু মনটা খারাপ। আর এইভাবেই তো মা বাবাকে ছেড়ে যতবারই আসি চলে যেতে হয়, ওরা একা পড়ে থাকে, খুব খারাপও লাগে, কিন্তু কী করার আছে, যেতে তো হবেই সবাইকে শ্বশুরবাড়িতে, তাই না? তা আজকের মতো আমার ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।